আচ্ছা, আমাদের টিচাররা, আমরা আমাদের জমানায় আমাদের টিচাররা সারা বছর শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বিশুদ সারা বছর 7 ঘন্টা করে ক্লাস করাইয়া বছরের শেষে গলত গর্ম হয়ে যেত সিলেবাস শেষ হইতে। প্রিন্সিপাল কাগজ লিখে দিছে, আপনার সিলেবাস কতদূর পড়াইছেন আপনি বলেন। প্রিন্সিপালকে জবাব দেওয়ার লাগে জান বাইরে গেছে গা, রাতে দিনে পড়াইয়া এ শুন এটা হুন, কালকে দুপুরে আইস সিলেবাস বাকি রয়ে গেছে, কালকে সকালে আইস সিলেবাস বাকি রয়ে গেছে, যা তোরা ওই জায়গা জমা হইস, আমি তোকে একটু পড়া দিব, সিলেবাস বাকি রয়ে গেছে। ছাত্ররাও জান দিয়ে দিতেছে সিলেবাস বাকির জন্য। এখন যদি হাফ ক্লাস হয় সিলেবাস কি পরিমাণ কমপ্লিট হবে? এই কমপ্লিট সিলেবাস দিয়া এই জাতি ডাক্তার হবে, এই জাতি ইঞ্জিনিয়ার হবে, এই জাতি প্রফেসর হবে, এই জাতির আর্থসামাজিক উন্নতি হবে। দারুণ। কি কি ফাইন থিংস, কি সুন্দর চিন্তা চেতনা। শুধুই জাতিকে ধ্বংস করা, শুধুই জাতিকে ধ্বংস করা। হায় হায়, জানি রিপোর্ট করবেন, লেকিন রিপোর্টের আগে ভাবেন কথাগুলো সত্য না মিথ্যা। জানি রিপোর্ট করবেন, রিপোর্টের আগে একবার ভাবেন কথাগুলো সত্য না মিথ্যা। রিপোর্ট করবেন এটা তো সহজ, লেকিন ভেবে দেখুন তো আপনার ছেলেটা ঘরে কি করছে, আপনার মেয়েটা ঘরে কি করছে, ভেবে দেখুন। ওর হাতে যখন কাজ দিলেন না, ও তখন কি করবে? ওই বাচ্চা কি করবে? 100 নম্বরের অঙ্ক পরীক্ষা ওকে দিতেন, ও অঙ্কের পাগল হয়ে যেত অঙ্ক শেখার জন্য। 100 নম্বরের গ্রামার দিতেন, 100 নম্বরের ব্যাকরণ দিতেন, পাগল হয়ে যেত। পরে সব দিয়ে দিতেন, নাই পড়া নাই লেখা। টিচারকে বলে দিয়েছেন খবরদার এ প্লাসের নিচে কেউ না পায়, নাম্বার দিবা এ প্লাস। এটা কি? আর শুধু অটো আমদানি করবেন, অটো যত পারেন অটো আনেন দেশে, অটো আনেন, অটো, শুধু অটো গাড়ি আনেন, যেন আর কি, যেন অটো দিয়েই জিন্দিগি চলে, বাস শেষ। আল্লাহ উম্মতি মুসলিমাকে হেফাজত করেন। নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজের ঈমান বাঁচান, নিজের সন্তানগুলোকে বাঁচান, নিজের কলেজার টুকরা মেয়েটাকে বাঁচান, নিজের মেয়েটাকে বাঁচান, নিজের ছেলেটাকে বাঁচান, নিজের মেয়েটাকে বাঁচান, নিজের ছেলেকে বাঁচান, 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 নিজেকে বাঁচান, নিজের ছেলেকে পরে বাঁচান। সেভ the himself, নিজেকে আগে বাঁচাও, নিজের ছেলেকে বাঁচাও মানে নিজেকে বাঁচাও, নিজের মেয়েকে বাঁচান মানে নিজেকে বাঁচান। বলেন কি বলছি বলেন? নিজেকে কি করুন? নিজেকে বাঁচান। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ। আপনার সন্তানকে আপনি নামাজের কথা বলুন, শুধু নামাজের কথা বলুন, এটা বলে রব্বে করিম আমার যতগুলো বিধিবিধান আছে সব আপনার ছেলে মেয়েকে শিখান।
আহলাকা বিসসালাহ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে, নিজের সন্তানগুলোকে বাঁচাও জাহান্নাম থেকে, নিজেকে বাঁচান জাহান্নাম থেকে, নিজের সন্তানগুলোকে বাঁচান জাহান্নাম থেকে, নিজের সন্তানগুলোকে বাঁচান। বলেন, কি দিয়ে বাঁচাবেন সন্তানকে? মোবাইল দিয়ে বাঁচাবেন সন্তানকে। ঘরে 48 ইঞ্চি রঙিন টিভি লাগাইয়া আপনি আপনার সন্তানকে বাঁচাবার চেষ্টা করছেন, নিষ্ফল চেষ্টা। বলেন, অরণ্যের রোধন কি নিষ্ফল? কি নিষ্ফল চেষ্টা। মোবাইল হাতে তুলে দিলেন, নিষ্ফল চেষ্টা, নিষ্ফল চেষ্টা। কি চেষ্টা? আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ আমাদেরকে বাঁচান। আল্লাহ আমাদের জন্য কি অপেক্ষা করছে আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না আমাদের জন্য কি অপেক্ষা করছে। আপনাদেরকে রাখাল শূন্য করার চেষ্টা চলছে, রাখাল শূন্য করার চেষ্টা চলছে। ব্রেনি স্টুডেন্টগুলো আমাদের জন্য রাখাল, কি ভালো ছেলেগুলো আমাদের জন্য রাখাল, ভালো ছেলেগুলো আমাদের ডাক্তার হবে, ওরা আমাদেরকে সেভ করবে, ভালো ছেলেগুলো ইঞ্জিনিয়ার হবে, ওরা আমাদেরকে সেভ করবে। এখন কি দিয়ে ভালো হবে? আর কি দিয়ে ভালো হবে? ক্লাস তো নাই, কি দিয়ে ভালো হবে? শনিবার দিন রাত ওর কাটলো কিভাবে? শুক্রবার দিন রাত ওর কাটলো কিভাবে? 3 ঘন্টা ক্লাস করে, 4 ঘন্টা ক্লাস করে বাকি দিন রাত ওর যাবে কিভাবে? যাওয়া তো লাগবে না, কথা বলে না, যাওয়া তো লাগবে না, ও ঘুমায় ঘুমায় যাবে না, কি করবে? ওর জন্য সমস্ত ব্যবস্থাপত্র করে দিয়ে এবার বক্তব্য দিচ্ছি, আপনার সন্তানকে ইভটিজিং থেকে বাঁচান, আপনার সন্তানকে মাদক থেকে না বলুন। বক্তব্য শিখিয়ে দিয়েছে, দু চারটা শব্দ শিখিয়ে দিয়েছে, যেই উঠেছে এখানে উঠুক না কেন, আপনার সন্তানকে ইভটিজিং থেকে বাঁচান, আপনার সন্তানকে মাদক থেকে বাঁচান। আমি বলি তোমার সন্তানকে দিন শিখাও, তোমার সন্তানকে 24 ঘন্টার জিন্দগি ওকে কোনো না কোনো কাজ দিয়ে দাও, ওর অঙ্কের মধ্যে লাগায় দাও, ওর ইংরেজির মধ্যে লাগায় দাও, ওরে পড়ার মধ্যে লাগায় দাও। ওর ইভটিজিং এর টাইম কোথায়? এমন এক দুর্ভাগা জাতি, যে জাতি প্রথম সারির ছেলেগুলো, প্রথম সারি তারা A plus, golden A plus পায়, প্রথম সারি ক্লাসে first boy, second boy, third boy হয়। যে জাতির প্রথম সারির ছেলেগুলো এরা ডাক্তার হয়, এরা ইঞ্জিনিয়ার হয়। এরা কি হয় বলেন? ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। দুর্ভাগা জাতি। এবার এদের নাকে রশি লাগায় ঘুরায় দ্বিতীয় শ্রেণীর ছাত্রগুলো, এরা প্রশাসনিক কর্মকর্তা হয়, এরা এদেরকে ঘুরায়, ডাক্তাররে ঘুরায়। ডাক্তার লক্ষ্মীপুর হাসপাতালে আছেন, চার বেটার করবেন ওই খাগড়াছড়ি, যে কইছে হ্যাঁ কিন্তু সেকেন্ড ক্লাসের ছাত্র। এবার ওই সেকেন্ড ক্লাসের ছাত্র হলো সচিব, সেকেন্ড ক্লাসের ছাত্র হলো উপসচিব, এডিসি, ডিসি। এবার ইনারে ঘুরায় কে? থার্ড ক্লাস, সে পাস করে নাই কোনোদিন, হ্যাঁ রাজনৈতিক নেতা, হ্যাঁ তারে ঘুরায়। লাস্ট বেঞ্চে গেছেনি জীবনে, তো বেঞ্চে তো জানো, ওটি কি হয়তো বেঞ্চে জানো, হয়তো 18 বছরে পাস করে না। আরে কথা কয় না, এটা অনার্স পাস করছে 18 বছরে, মাস্টার্স পাস করছে 36 বছরে, কারণ না না তো হইতে পারতো না। এতে কি করে বলেন? থার্ড ক্লাসে কি করে? সেকেন্ড ক্লাসে নাকে রশি লাগায় ঘুরায়। আবার সেকেন্ড ক্লাসে কি করে? স্যার ঠিক নেই, অ্যাডভোকেট সাহেব বলেন, আমার কথাটা ঠিক হাসা না মিথ্যা, সত্য না মিথ্যা? হায় জাতি, হায় জাতি। ওই বেচারা ডাক্তার, সমাজের সবচেয়ে ভালো পড়াশোনা করেছে, তো এই বেচারার ইনকাম সীমিত। ওই বেটা ইঞ্জিনিয়ার, ইনকাম সীমিত। দ্বিতীয় শ্রেণীওয়ালারা ওরে ইনকামের অভাব নাই, ওরে তৃতীয় শ্রেণীওয়ালারা সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলো তাদের। সত্য বলছি না মিথ্যা বলছি? আর সামনে কি দাঁড়াবে? এই পরীক্ষা দিয়া, এই পরীক্ষা দিয়া এরা মেডিকেলে কেমনে ভর্তি হবে? তো মেডিকেলে ভর্তিও এমন হবে। এরপরে এই ডাক্তার কি করবে শরীরের জন্য? আল্লাহ, কাউকে মনে কষ্ট দিছি? হ্যাঁ, জানা নাই। কয়দিন আমাদের এই বলার স্বাধীনতা আছে। বাঁচান নিজেকে, বাঁচান নিজের সন্তানগুলোকে, দিন শিখান, নিজের সন্তানকে দিন শিখান। হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে। ও সূরায়ে ফাতিহা পারবে না, ও নামাজ পারবে না, ও বাবা কি চিনবে না, ও মা কি চিনবে না। এই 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 পরিস্থিতি সামনে আসবে। মোবাইল ছাড়া জিন্দিগির আর কিছুই জানবে না সে। শেষে রিজিকের তাড়নায় চুরি, ডাকাতি অথবা অটো। কথা বলেন না কেন? শেষে কি? এভাবে ছেড়ে দিলে চোর কেমন হবে দেশে, ডাকাত কেমন হবে দেশে? কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহ জাতিকে শুভ বুদ্ধির উদয় করে দেন। রব্বে করিম, আপনি ছাড়া আমাদের কেউ নাই।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।